হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। সো প্রতিদিনের মতো আমি আজকেও আপনাদের সামনে কিছু আপডেট নিয়ে হাজির হলাম। সো আজকে আমি প্রথমে আপনাদের সাথে ইনডেক্স নিয়ে আলোচনা করব, ইনডেক্সের গতি প্রকৃতি। তারপরে আমি সেক্টর ওয়াইজ ইনডেক্স, মানে প্রতিটা সেক্টরের ইনডেক্স, তাদের গতি প্রকৃতি, মুভমেন্ট, সিচুয়েশন, এগুলো নিয়ে কথা বলবো। এবং সেগুলোর ভিতরে আছে ব্যাংক, ইন্স্যুরেন্স, ফার্মাসিউটিক্যাল, এই বিষয়, এই ইন্ডেক্সগুলো নিয়ে কথা বলবো। তারপরে আমি সবচেয়ে একটা লুক্রেটিভ ওয়াচ লিস্ট নিয়ে ডিসকাস করব, যেখানে থাকবে কিছু আপকামিং এবং অলরেডি বেড়ে গেছে সেগুলো নিয়ে কি করা উচিত, কিভাবে হোল্ড করব বা সেল করব। সো এই শেয়ারগুলো নিয়ে ডিটেল অ্যানালাইসিস করবো ইনশাল্লাহ। সো সাথেই থাকবেন এবং আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা হেল্পফুল হয় তাহলে আপনারা একটু কমেন্ট, মতামত দিয়ে জানাবেন, যাতে বুঝতে পারি যে আসলে কোথায় ইমপ্রুভ করতে হবে বা আরো কোন বিষয়গুলো নিয়ে ডিসকাস করলে আপনারাও বেশি উপকৃত হবেন। সো চলেন ডিসকাশন শুরু করি। ওকে, আজকে আমার প্রথম ডিসকাশন যেটা, সেটা হচ্ছে আপনার Dhaka Stock Exchange index. Index কিন্তু একটা ভালো মোমেন্টাম নিয়ে খুব উপরের দিকে বা আপ ট্রেন্ডে আছে। এবং সবচেয়ে উল্লেখ করার মতো বিষয় হচ্ছে যে ভলিউম ভালো। অ্যাভারেজ আমাদের প্রতিদিন 500 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। সো যেটা 2 মাস আগেও আমাদের লেনদেন ছিল সর্বোচ্চ 400 কোটি টাকা বা 450 কোটি টাকা, সেটা এখন 600 কোটি বা 600 কোটির উপরে লেনদেন হচ্ছে। সো যেমন এখানে যদি আমরা দেখি যে এই যে এই দিনগুলোতে এখানে প্রায় 1100 কোটি টাকা লেনদেন, এখানে প্রায় 1000 কোটি টাকা লেনদেন, এখানে প্রায় 690 কোটি টাকা লেনদেন, এবং লাস্ট মার্কেটে লেনদেন হচ্ছে 703 কোটি টাকা, which is quite good. তো যেহেতু লেনদেন ভালো, সো সেহেতু আমাদেরকে বুঝতে হবে যে মার্কেটে ফান্ড ইনফ্লো হচ্ছে, মার্কেটে যারা বড় বড় বিনিয়োগকারী সাইড লাইনে ছিল তারা অ্যাক্টিভ হচ্ছে, এবং যেসব বিনিয়োগকারী শেয়ার আগে লসে ছিল কিছু কিছু বিনিয়োগকারী প্রফিটে আসতেছে এবং তারাও লেনদেনে পার্টিসিপেট করতেছে। সবকিছু মিলে আমাদের লেনদেনের গতি ভালো। আর ইনডেক্স, যেটা ইনডেক্স নিয়ে আমি খুবই আশাবাদী, because আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি ইন্ডিয়া অথবা পাকিস্তান অথবা শ্রীলঙ্কা, এই কান্ট্রিগুলোতে গত 2 বছরে ইনডেক্স 3 গুণ 4 গুণ বেড়েছে। যেমন পাকিস্তানের ইনডেক্স 2024-এ ছিল 30,000-এর মতো, সেই ইনডেক্স হচ্ছে এখন 1,60,000, তার মানে 5 টাইমস বেড়েছে পাকিস্তানের ইনডেক্স। ইন্ডিয়ার ইন্ডেক্সও প্রায় ওরকম 20,000 থেকে সেটা এখন 80,000-এর ঘরে। শ্রীলঙ্কাও ঠিক 3-4 টাইমস বেড়েছে। তো অনলি মার্কেট যেটা বাংলাদেশ এখনো ইনডেক্স বাড়েনি এবং মার্কেটে আসলে ওরকম ওভার ভ্যালুয়েট এরকম সিচুয়েশনে যায়নি, সেটা হচ্ছে বাংলাদেশি মার্কেট। সো আমি মার্কেট নিয়ে আশা করি যে যদি পলিটিক্যাল সিচুয়েশন, দেশের অর্থনৈতিক এবং আদার ইন্ডিকেটর যদি পজিটিভ থাকে তাহলে ইনডেক্স অনেক দূরে আশা করি। বাট আপাতত যেটা মনে হচ্ছে যে আগামী 2 মাসে বা আগামী 3 মাসে আমরা এরকম একটা ইনডেক্স দেখতে পারি আর কি। এখানে একটু কারেকশন হয়ে গেছে, আপ ট্রেন্ডে আছে। সো এটা 5700 বা 800 ঘরে গিয়ে একটু স্লো হয়ে একটু মাইনর কারেকশন দিয়ে আবার উপরের দিকে যাবে এবং 6200 টাচ করবে। তো আপাতত 6200 পর্যন্ত ধরে রাখি, পরেরটা পরে বলবো বা পরে বেসড অন মার্কেট অ্যানালাইসিস করা যাবে। কিন্তু আপাতত আমার মনে হচ্ছে যে ইনডেক্স এই টানে 5800 পর্যন্ত গিয়ে মাইনর কারেকশন দিয়ে 6200 পর্যন্ত যাবে আশা করতেছি। ওকে, সেকেন্ড বিষয় হচ্ছে আমাদের সেক্টর ওয়াইজ ইনডেক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংক সেক্টর একটা কারেকশন দিয়েছে, ভালোই কারেকশন হয়ে গেছে, 1750 থেকে এটা 16-র নিচে চলে এসেছে, 1589। এবং গত মার্কেটে ব্যাংক সেক্টরটা মাইনর মানে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে আর কি। সো যেহেতু মার্কেট ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে এবং ভলিউমও একটু শেপ নিচ্ছে আর কি, তো let's see আগামী সপ্তাহে হয়তো ব্যাংক সেক্টরটা আপ ট্রেন্ডের দিকে যেতে পারে। আর গত সপ্তাহে সবচেয়ে ভাইব্রেন্ট মার্কেট ছিল সিরামিক সেক্টর, স্ট্যান্ডার্ড সিরামিক্স শেয়ারটা অনেক মুভ করেছে। আর হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা আপ ট্রেন্ডে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এটা ঘুরে দাঁড়িয়েছে, ইন্স্যুরেন্স কনসলিডেশন নিয়ে আসছে আর কি, যে কোনো সময় ঘুরে দাঁড়াবে। লাইফ ইন্স্যুরেন্সও কনসলিডেশনে আছে, যে কোনো সময় আপ ট্রেন্ড প্লাস কনসলিডেশনে আছে। গত সপ্তাহে সবচেয়ে বেস্ট পারফর্মিং সেক্টর হচ্ছে যে পেপার অ্যান্ড প্রিন্টিং। এই সেক্টরের শেয়ার যেমন paper processing, Sonali paper, MAGURAPLEX, Monospol, এই শেয়ারগুলো কিন্তু ভালো গেইন করেছে। মিসেলেনিয়াস সেক্টরটাও দেখা, ফার্মাসিউটিক্যাল সেক্টর আপ ট্রেন্ডে, সো সেক্টরটা মাইনর কারেকশন আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো আমরা যদি একটু ডিটেল দেখার চেষ্টা করি সেক্টরগুলো, যেমন প্রথমে আমরা ব্যাংক সেক্টরটা নিয়ে দেখি, ব্যাংক সেক্টর ইনডেক্স। আচ্ছা, ব্যাংক সেক্টরের ইন্ডেক্স যেটা আসলে মানে গত 2 মাস কিন্তু ব্যাংক সেক্টর ভালোই একটা গেইন দিয়েছে। 22শে জুন থেকে 3 আগস্ট পর্যন্ত আপ ট্রেন্ডে ছিল, তারপর কারেকশন হয়েছে। তো এখন যেটা হচ্ছে, যেহেতু ইনডেক্স ঘুরে দাঁড়াচ্ছে, একটা কারেকশনের পরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, তো আমার মনে হচ্ছে যে এই টানে এই পর্যন্ত আসতে পারে আর কি। সময় নেবে, 1-1.5 মাস বা 2 মাস সময় নেবে। সো এই পর্যন্ত মানে হচ্ছে যে 19.5, সো 15.9 থেকে 19.5 পর্যন্ত একটা ট্রেন্ড থাকতে পারে এবং তারপরে মাইনর কারেকশনে যেতে পারে। যদিও আরো অনেক সুযোগ আছে বাড়ার। ব্যাংক সেক্টর ইনডেক্স আগের হিস্টোরিক্যাল যদি আমরা রেকর্ড দেখি, 26.1 পর্যন্ত ছিল এবং এটা 2011-তে এটা 41 ছিল, মানে সবচাইতে মার্কেট, আমাদের সবচেয়ে বুম মার্কেট যেটা ছিল, তখন এই ইন্ডেক্সটা ছিল 41। তো 41 আমরা আপাতত অতটুকু না বলি, আমরা এখানেই দেখি যে যেহেতু ইন্ডেক্স আপ ট্রেন্ডে, সো আমরা আশা করতেছি এই টানে যদি এভরিথিং গোস ওয়েল, তাহলে 19.5 পর্যন্ত আসতে পারে। ওকে, আমি এখন এরপর ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে অলরেডি আমি ওখানে একটু কথা বলেছি। সো ইন্স্যুরেন্স আমরা প্রথমে লাইফ ইন্স্যুরেন্স, হ্যাঁ এখানে তো আসলে হ্যাঁ general insurance sector, general insurance sector long টার্মে স্টিল যেহেতু 2021-এ একটা বিগ গেম দিয়েছে, 2020-21-এ একটা বিগ গেম হয়েছে, যেমন 21 থেকে ইন্ডেক্স 80 পর্যন্ত মুভ করেছিল নিয়ার অ্যাবাউট 4 টাইমস, এবং সবগুলো শেয়ারের প্রাইস কিন্তু 5 গুণ 10 গুণ এবং তার বেশি বেড়েছিল। যেমন প্রভাতী ইন্স্যুরেন্স, এটা 15 টাকা থেকে 200 টাকা পর্যন্ত রান করেছিল। অনেক স্ক্রিপ্ট আছে। তো index still in the long, আমরা যদি লং ট্রেন্ড দেখি, একটা লং ট্রেন্ড দেখি, স্টিল ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে, কিন্তু শর্ট ট্রেন্ডে যদি দেখি আমরা, এখানে ইন্ডেক্স একটা ডাবল বটম ক্রিয়েট করেছে, ডাবল বটম ক্রিয়েট করেছে, এখানে একটা লোয়ার লো ছিল, তারপর আরেকটা লোয়ার লো ছিল, কিন্তু দুইটা লোয়ার লো সেম পজিশনে, তার মানে ইন্ডেক্স এখানে একটা সাপোর্ট, স্ট্রং সাপোর্ট ক্রিয়েট করেছে। সো আপাতত ধরে নেওয়া যায় যে ইন্ডেক্স এটার নিচে যাবে না, ইন্স্যুরেন্স ইন্ডেক্স এটার নিচে যাবে না। আর শর্ট টার্মে যেটা বলতেছে যে একটা আপ ট্রেন্ড র্যালি আছে, একটা র্যালি হয়ে গেছে এবং একটা মাইনর কারেকশন এবং কনসলিডেশন, কারেকশন ফেজটা শেষ করে একটা কনসলিডেশন ফেজে আছে, একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, আবার কনসলিডেট হয়েছে। তো আশা করতেছি যে যেহেতু মার্কেট ঘুরে দাঁড়াচ্ছে, ইন্স্যুরেন্স সেক্টরের ইন্ডেক্সও খুব তাড়াতাড়ি আপ ট্রেন্ডে আসবে এবং আপ ট্রেন্ডে আসলে এবার এই রেসিস্ট্যান্সে ব্রেক করবে 38, 32 থেকে 38 এই পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে, অথবা এটাকে ব্রেক করতে পারে। আচ্ছা, এটা ব্রেক যদি করে ফেলে তাহলে আমরা তাহলে আমরা ধরে নিব যে ইন্স্যুরেন্স সেক্টর এই যে লং টার্মে যে একটা ডাউন ট্রেন্ড আছে, স্টিল ডাউন ট্রেন্ড দেখা যাচ্ছে, সেটা আমরা একটা আপ ট্রেন্ড কনফার্ম করতে পারি। যদি এখানে এটা ব্রেক করে, ব্রেক করলে আমরা ধরে নিতে পারি যে insurance sector up trend confirm করতেছে। আচ্ছা, এরপর আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টর ইন্ডেক্সটা দেখি। ফার্মাসিউটিক্যাল সেক্টরের ইন্ডেক্সও ঠিক ইন্স্যুরেন্সের মতোই। এটা যদি আমি একটু লং টার্মে দেখি, লং টার্মে এটা প্রথমে আপ ট্রেন্ডে ছিল, তারপরে কারেকশন হয়েছে, কারেকশন হয়ে স্টিল এটা ডাউন ট্রেন্ডে আছে। কিন্তু শর্ট টার্ম ট্রেন্ড যেটা, এখানে একটা cup and handle model, cup and handle model form করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। সো যদি এটা উপরের দিকে গিয়ে এই রেসিস্ট্যান্সে ব্রেক করে, তখন আমরা ধরে নেব এই pharmaceutical sector up trend confirm করলো। বাট যেহেতু ওভারঅল ইন্ডেক্স আপ ট্রেন্ডে, সো অবশ্যই এটা করবে। এবং টার্নওভার ভালো, সো টার্নওভার যেহেতু ভালো, সো আশা করা যাচ্ছে যে সামথিং পজিটিভ is coming. তো এটা গেলো আমার হচ্ছে সেক্টর ইন্ডেক্স নিয়ে। এবার আমি ওয়াচ লিস্ট নিয়ে কথা বলবো। আচ্ছা, ওয়াচ লিস্টের প্রথম আইটেমটা যেটা, সেটা হচ্ছে ওরিয়ন ফার্মা, খুবই হাইলি পারফর্মড একটা শেয়ার, সরি ওরিয়ন ইনফিউশন। আচ্ছা, ওরিয়ন ইনফিউশন গত সপ্তাহ সবচেয়ে বেস্ট পারফর্মিং একটা শেয়ার। এটা 305 থেকে একটা র্যালি শুরু করেছে এবং সেটা 459-এ। এবং টেকনিক্যালি শেয়ারটা কিন্তু খুব ভালো লাগতেছে, because এটা একটা ব্রেকআউট করেছে। কারণ যদিও শেয়ারটা ফান্ডামেন্টালি ভালো না, কিন্তু শেয়ারটা এখানে একটা ব্রেকআউট করেছে 435, 36 লেভেলে, 426 থেকে 436 পর্যন্ত একটা জোন ছিল, যে জোনটা আসলে আমরা একটা স্ট্রং রেসিস্ট্যান্স জোন বলতে পারি, স্ট্রং রেসিস্ট্যান্স জোন বলতে পারি। তো সেই জোনটা ব্রেক করে কিন্তু উপরের দিকে গিয়েছে এবং একটা ভালো ভলিউম আছে। তো ওভারঅল যেটা মনে হচ্ছে যে অ্যাকর্ডিং টু টেকনিক্যাল অ্যানালাইসিস এটা আরো ফার্দার রেজ করতে পারে, কিন্তু এর মধ্যে যেহেতু অনেক বেড়ে গেছে, সো একটু কারেকশনও আসতে পারে। সো ওভারঅল একটু অবজার্ভ করা যেতে পারে, কিন্তু এই শেয়ারটা স্টিল আমার কাছে যেটা মনে হচ্ছে যে based on volume and technical chart এটা ফার্দার আরো আপওয়ার্ডে যেতে পারে।
আচ্ছা, এরপরের আইটেমটা হচ্ছে যে ওরিয়ন ফার্মা। আচ্ছা, Orion Pharma and Orion Infusion দুইটা একই মালিকের শেয়ার, একই মালিকের শেয়ার এবং দুইটার চার্ট পজিশন কিন্তু প্রায় সেম, কিন্তু ওরিয়ন ইনফিউশন শেয়ারটা অলরেডি গত 2 সপ্তাহে এটা 30% প্লাস গেইন করেছে, কিন্তু এই শেয়ারটা এখনো, ফার্মাটা এখনো মুভ করেনি। গত দুই মার্কেটে একটু সিগন্যাল দিয়েছে যে এটা আপ ট্রেন্ডে যেতে পারে, কিন্তু ফার্মার একটা নেগেটিভ বিষয় হচ্ছে যে এটা জেড ক্যাটাগরিতে আছে। গত বছর এই শেয়ারটা 10% ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, কিন্তু ইন্টারনাল রিজনে ডিভিডেন্ডটা ডিসবার্স করেনি এবং সামনে আবার ডিভিডেন্ড আসতেছে, সামনে আবার ডিভিডেন্ড ডিক্লারেশনের সময় আসতেছে। এখন ওভারঅল যদি এই শেয়ারটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, এটা এখন জেড ক্যাটাগরিতে আছে, যেটা বললাম জেড ক্যাটাগরিতে আছে, কিন্তু শেয়ারটা ফান্ডামেন্টালি ভালো। তো এবছর যদি শেয়ারটা ডিভিডেন্ড দিয়ে যদি এই ক্যাটাগরিতে আসতে পারে, তাহলে এই শেয়ারটার প্রাইস আমি এই যে 70 লেভেলে আশা করি আর কি, বেসড অন ফান্ডামেন্টাল এবং বেসড অন ইপিএস। কিন্তু অনলি নেগেটিভ থিং is এই শেয়ারটা জেড ক্যাটাগরি, গত বছর ডিভিডেন্ড ডিসবার্স না করার কারণে শেয়ারটা জেড ক্যাটাগরিতে চলে গেছে। সো এটা স্টিল লাইক একটু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য খুবই ভালো একটা শেয়ার, কিন্তু গত মার্কেটে যেহেতু আপ ট্রেন্ডের একটা সিগন্যাল দিয়েছে, ভলিউমও একটু ইনক্রিজ করেছে, সো হয়তো সুন আমরা ভালো একটা ট্রেন্ড আশা করতে পারি। আচ্ছা, JMI সিরিজ আমার একটা খুবই মানে আমি এই শেয়ারটা সম্পর্কে মাঝে মাঝে কথা বলি, বা আমি এই শেয়ারটাতে আমি নিজেও আছি অনেক আগে থেকে। তো এই শেয়ারটা হচ্ছে যে যখন সার্কিট লক ছিল, লোয়ার সার্কিট দেওয়া ছিল, শেয়ারটা 255-তে লক ছিল আর কি অনেকদিন। তারপর লক তুলে দেওয়ার পরে এটা কমে 159 টাকায় চলে আসে, কিন্তু তারপরে মার্কেট খারাপ হওয়ার কারণে এটা 113 টাকা পর্যন্ত লাইক নিচে গিয়েছিল আর কি। কিন্তু একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করতেছি, যেটাকে আমরা একটা কালেকশন ট্রেন্ড বলতে পারি, উইথ সাম গুড ভলিউম। কিন্তু এখানে একটা স্ট্রং রেসিস্ট্যান্স সে ধরে নিয়েছে আর কি। শেয়ারটা এই 159 টাকায়, 159 বা 60 টাকায় এই শেয়ারটা একটা স্ট্রং রেসিস্ট্যান্স জোন ক্রিয়েট করেছে। তো গত দুই তিনটা মার্কেটে এটা ব্রেক করার চেষ্টা করতেছে, এটা ব্রেক করে ধরে রাখতে পারেনি, একটু নিচে গিয়ে আবারও গত মার্কেটে ব্রেক করার চেষ্টা করেছে, যদিও ব্রেক করেছিল কিন্তু উপরে থাকতে পারেনি। আশা করতেছি নেক্সট উইকে এই শেয়ারটা ব্রেক আউট হবে আর কি।
এই 159 টাকার জোন থেকে আশা করতেছি, not sure, আশা করতেছি এই শেয়ারটা ব্রেকআউট হবে। যদি ব্রেকআউট হয় তাহলে এখানে আরেকটা সেকেন্ড রেসিস্ট্যান্স আছে 181 লেভেলে, 179 বা 81 লেভেলে একটা রেসিস্ট্যান্স আছে। সো ব্রেক করে যদি এই রেসিস্ট্যান্সটা ব্রেক করতে পারে তাহলে নিশ্চিত এই শেয়ারটা 255 লেভেলে আবারও দেখবো ইনশাল্লাহ। এ নিয়ে ইট ডিপেন্ড, মানে ভলিউম ভালো, শেয়ারটা রেসিস্ট্যান্স ব্রেক করার চেষ্টা করতেছে। আচ্ছা, এরপর একটা share MAGURAPLEX, low paid up share. যেহেতু লো পেইড আপ নিয়ে মার্কেট খুব লাইক হাংরি, সবাই লো পেইড আপের দিকে আর কি। সো যেহেতু মার্কেট লো পেইড আপের দিকে, সো এই শেয়ারটা একটা লং ডাউন ট্রেন্ড কমপ্লিট করার পর যায়। লং ডাউন ট্রেন্ড মানে এই শেয়ারটা টপে ছিল 276 টাকা, এবং এই 276 টাকা ছিল হচ্ছে 23শে এপ্রিল থেকে। 23শে এপ্রিল থেকে শেয়ারটা ডাউন ট্রেন্ডে ধরেছিল এবং এখানে গত বছর যদিও জুলাইয়ের দিকে, জুন জুলাইয়ের দিকে একটা আপ ট্রেন্ড ধরেছিল, কিন্তু পরবর্তীতে সরকার চেঞ্জ এবং আরো কিছু মার্কেটে নেগেটিভ ইম্প্যাক্ট আসার কারণে শেয়ারটা ফার্দার ডাউন ট্রেন্ডে চলে যায়। নর্মালি এখানে একটা সাপোর্ট নিয়েছিল 160 টাকায়, গত বছর একটা সাপোর্ট নিয়ে ব্রেক আপ ট্রেন্ডে 160 টাকা পর্যন্ত মুভ করেছিল। এখন এই বছর শেয়ারটা কিন্তু মানে স্লোলি একটা আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, স্লোলি আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। সর্বনিম্ন 67 টাকা পর্যন্ত ছিল, এটা 97 টাকা গত মার্কেটে ক্লোজ হয়েছে এবং গত মার্কেটে ভলিউম ভালো ছিল। সো যেহেতু আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, সো আমরা আশা করি যে হয়তো একটা নির্দিষ্ট সময় পরে 2 থেকে 3 মাসের মধ্যে এটা 150 টাকা লেভেলটা ক্রস করতে পারে আর কি। But it depend market. R lucrative thing হচ্ছে যে এইদিকে কিন্তু, এই যে এইদিকে যেমন ভলিউম একদমই নাই, খুবই কম ভলিউম, এইখান থেকে কিন্তু শেয়ারটা ভলিউম পাচ্ছে, ভেরি গুড ভলিউম। সো যেটা ইন্ডিকেট করে যে শেয়ারটার প্রতি মানুষের আগ্রহ বাড়তেছে, বিনিয়োগকারী এখানে ইনভেস্ট করতেছে, বেশি বেশি বিনিয়োগকারী ট্রেড করতেছে। So something good, we can expect something good from this share. আর আমার আর দুইটা আইটেম আছে, এই দুইটা আইটেমের মধ্যে, হ্যাঁ তিনটা আইটেম আছে, তিনটার মধ্যে দুইটা রিকোয়েস্ট করেছিল আমার কিছু ফেসবুক ফ্রেন্ড। একটা হচ্ছে লঙ্কা বাংলা, লঙ্কা বাংলা শেয়ারটার কথা বলেছিল। সত্য কথা হচ্ছে যে ফাইন্যান্স সেক্টরের বেশিরভাগ শেয়ার জাঙ্কে চলে গেছে, শুধুমাত্র তিনটা শেয়ার স্টিল জাঙ্কে যায়নি, যেটাকে আমরা জাঙ্ক বলতে পারি না। একটা হচ্ছে আইপিডিসি, একটা আইডিএলসি আর একটা লঙ্কা বাংলা। এই তিনটা শেয়ার ব্যতীত বাকি সব শেয়ার জাঙ্ক হয়ে গেছে আর কি, মানে একদমই জাঙ্ক, জেড ক্যাটাগরি, এবং তাদের কিছুই নাই। তো এই শেয়ারটা আসলে 14 টাকা থেকে 18 টাকার একটা র্যালি ছিল এবং ভলিউম ভালো। সো একদিন সিগন্যাল দিয়েছিল যে বাড়বে, কিন্তু তারপরে একটু মানে মাইনর না, আবার ফুল কারেকশন হয়ে গেছে। তো মার্কেট যেহেতু ভালো হচ্ছে এবং গতদিন আইপিডিসি এবং আর অন্য অন্য আরো দুইটা ফাইন্যান্স সেক্টরের শেয়ার মোটামুটি টপ 20-র ভিতরে ছিল, সো আশা করতেছি এই শেয়ারটা আবার ভেরি সুন, যেহেতু মার্কেট পজিটিভ হচ্ছে, এটা আপ ট্রেন্ডে যাবে। এবং এটা আপ ট্রেন্ডে গেলে এইখানে একটা মানে 18 থেকে 19 টাকার মধ্যে একটা রেসিস্ট্যান্স সে ক্রিয়েট করে নিয়েছে। এই রেসিস্ট্যান্স ক্রিয়েট করলে আমরা মানে হ্যাঁ দুই তিনটা রেসিস্ট্যান্স আছে, কিন্তু শেয়ারটা আপ ট্রেন্ডে যাবে খুব very soon, based on volume শেয়ারটা খুব সুন আপ ট্রেন্ডে যাবে। INDEXAGRO, আচ্ছা INDEXAGRO এই শেয়ারটা একটা রিসেন্ট একটা র্যালি দিয়েছে 60 টাকা থেকে 80 টাকা পর্যন্ত, ভলিউম ভালো। আর ওই যে সার্কিট ব্রেকারের কাছাকাছি 103-এর দিকে চলে যাচ্ছে। সো যেহেতু আপ ট্রেন্ড ধরেছে, সো এটা হয়তো খুব তাড়াতাড়ি যে সার্কিট লক যেখানে ছিল আর কি, লোয়ার সার্কিট, সেখানে সেদিকে একটা যাওয়ার সম্ভাবনা আছে। আর লাস্ট আইটেম আজকে আমার LIBRAINFU, এই শেয়ারটা নিয়েও আমাকে একজন বারবার রিকোয়েস্ট দিচ্ছিল। LIBRAINFU শেয়ারটা লো পেইড আপ শেয়ার, খুবই কম পেইড আপ, কিন্তু জেড ক্যাটাগরি। শেয়ারটা আর্নিং নেগেটিভ ছিল গত বছর, দেখলাম আর্নিং পজিটিভ আছে। যদি শেয়ারটা ডিভিডেন্ড দেয়, দিয়ে শেয়ারটা ক্যাটাগরি চেঞ্জ করতে পারে, মানে জেড থেকে বি বা এতে আসতে পারে, তাহলে এই শেয়ারটা একটা বিগ সম্ভাবনা আছে সো আপ ট্রেন্ডে যাওয়ার। কিন্তু লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে যে গত 2 মাস মার্কেটে লো পেড আপ শেয়ারের খুব ভালো র্যালি চলতেছে, কিন্তু এই শেয়ারটা কিন্তু স্টিল একটা জায়গায় স্ট্যাগনেট হয়ে আছে, মুভ করেনি। সো যদি মুভ করতো তাহলে তো করতোই, সামথিং লাইক not like এই শেয়ারটার হয়তো ইনসাইড কিছু একটা আছে যেটা আমরা জানি না, যে কারণে মুভ করেনি। কিন্তু আমি যেটা দেখেছি যে ইপিএস পজিটিভ হচ্ছে, শেয়ারটা জেড ক্যাটাগরির। যদি শেয়ারটা ডিভিডেন্ড ঘোষণা করে যদি জেড থেকে বিতে বা এতে আসে, তাহলে শেয়ারটা বাড়ার সম্ভাবনা আছে। সো আজকের মতো আমার লাইক এই ভিডিওতে এতটুকুই। তো আমি আসলে রেগুলার ভিডিও বানাতে চাই, পাশাপাশি আমি জব করি, সময় পাই না বা অনেক সময় মানে অতটুকু স্ট্রেংথ থাকে না, তো চেষ্টা করবো যে আপনাদেরকে সময় দিতে। আর এর পাশাপাশি আপনারাও যদি একটু কমেন্ট বা লাইক, বিশেষ করে কমেন্ট দিয়ে আমাকে একটু জানান যে কোন বিষয়ে আপনি ইন্টারেস্টেড, কোন বিষয়ে আরো জানতে চান, তাহলে আমি একটু স্টাডি করে বা সময় দিয়ে ওই বিষয়গুলো সম্পর্কে জেনে আরো ভালো ভিডিও ধারণ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।